বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান অষ্টম। যদিও আয়তনের হিসেবে বাংলাদেশ বিশ্বে ৯৪তম, ফলে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর নবম। মাত্র ৫৬,০০০ বর্গ মাইলেরও কম এই ক্ষুদ্র আয়তনের দেশটির প্রাক্কলিত জনসংখ্যা ১৮ কোটির বেশি, অর্থাৎ প্রতি বর্গমাইলে জনবসতি ২,৮৮৯ জন, প্রতি বর্গ কিলোমিটারে ১,১১৫ জন। রাজধানী ঢাকা শহরের জনসংখ্যা ১.৪৪ কোটি, অর্থাৎ ১ কোটি ৪৪ লক্ষ, এবং ঢাকা মহানগরীর জনঘনত্ব প্রতি বর্গমাইলে ১৯,৪৪৭ জন। এই অবস্থাতে দেশের বেকারত্বের সংখ্যা আনুমানিক ৪ কোটি ৮২ লক্ষের অধিক। সে কারণেই অনেকেই উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও চাকরি নামের সোনার হরিণের পেছনে না ছুটে নিজেই স্বাবলম্বী হচ্ছেন, গড়ছেন ছোট বড় অসংখ্য খামার। তাই কিভাবে খামার করে স্বাবলম্বী হওয়া যায় তার উপর একটি প্রতিবেদন।
উন্নত প্রযুক্তিতে গরু মোটাতাজাকরণ প্রকল্প। গরু মোটাতাজাকরণ প্রকল্পের জন্য নিম্নোক্ত ধাপগুলো যথাযথভাবে মেনে চললে ১০০ দিনের মধ্যেই এই প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব। গরু নির্বাচন ও ক্রয়, বাসস্থান, কৃমি মুক্তকরণ ও টিকা প্রদান, সুষম খাদ্য ব্যবস্থাপনা, তথ্য সংরক্ষণ এবং বাজারজাতকরণ। উন্নত পদ্ধতিতে একসঙ্গে দুটি গরু মোটাতাজা করে প্রতি মাসে গড়ে প্রায় ১০,০০০ টাকা আয় করা সম্ভব। গরু নির্বাচন। বাংলাদেশের প্রেক্ষাপটে গরু মোটাতাজাকরণ প্রকল্পের জন্য শাহিওয়াল, হলিস্টিন ফ্রিজিয়ান, ব্রাহ্মা, লাল সিন্ধি, দেশীয় জাতের ষাঁড়, রেড চিটাগাং এবং সংকর জাতের গরু উত্তম। মোটাতাজাকরণের জন্য প্রাণীর নিম্নের বৈশিষ্ট্যাবলী থাকতে হবে। গরু ক্রয়ের সময় সংকর জাতের ক্রয় করা এবং জীবন্ত ওজন ১২০ থেকে ১৫০ কেজি হওয়া উচিত। গায়ের চামড়া ঢিলে ঢালা, কাঁধ খুব পুরু ও মসৃণ হওয়া উচিত। শরীরে হাড়ের আকার মোটা হতে হবে। শিং খাটো ও মোটা হওয়া বাঞ্ছনীয় এবং বদমেজাজি গরু ক্রয় করা উচিত নয়। স্বাভাবিকভাবে প্রাণীটি শারীরিক রোগ ত্রুটি মুক্ত কিন্তু শীর্ণকায় হাড্ডিসার হতে হবে। ষাঁড় বলদ গরু হওয়া বাঞ্ছনীয় এবং গরুর বয়স ২ থেকে ৪ বছরের মধ্যে হওয়া উচিত।
দেশি গরুর চেয়ে সংকর জাতের গরুর দৈহিক বর্ধন দ্রুত ঘটে, ফলে মোটা তাজাকরণের জন্য সংকর জাতের গরু ক্রয় করা উত্তম। গরুর আদর্শ বাসস্থান। বিভিন্ন প্রতিকূল অবস্থা যেমন ঝড় বৃষ্টি, ঠান্ডা, রোদ, বন্যপ্রাণী, পোকামাকড়, চোর প্রভৃতি হতে প্রাণীকে রক্ষা করা এবং রাতে ও দিনের অধিকাংশ সময় গরুকে ঘরে রেখে পালনের জন্য গরু প্রতি ৪৮ বর্গফুট জায়গা প্রয়োজন। উক্ত স্থানে গরু খাবার ও পানির পাত্রসহ শোয়া, বসা, দাঁড়ানোর স্থান এবং গরুকে খাদ্য সরবরাহ এবং গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যবস্থা থাকতে হবে। গোয়াল ঘরের মেঝে একদিকে ঢালু হবে এবং সম্ভব হলে ইট বিছিয়ে দিতে হবে। গরুর সুষম খাদ্য ব্যবস্থাপনা। গরু মোটাতাজাকরণের পূর্ব শর্ত হচ্ছে সুষম খাদ্য সরবরাহ করা। নেপিয়ার বা সবুজ ঘাস, ইউএমএস, খড়, দানাদার খাদ্য, খনিজ পদার্থ ইত্যাদির মাধ্যমে গরুকে সুষম খাদ্য সরবরাহ করা হয়। চার্টে ওজন অনুযায়ী প্রতিদিনের জন্য সুষম খাদ্য সরবরাহের একটি তালিকা দেওয়া হলো। খাদ্যের নাম ১০০ কেজি ওজনের গরুর জন্য ইউএমএস ১ কেজি, নেপিয়ার বা সবুজ ঘাস ১২ কেজি, দানাদার খাদ্য ১.৫ কেজি, শুধু খড় ২ কেজি, বিশুদ্ধ পানি পর্যাপ্ত পরিমাণ। ইউএমএস ব্যবহারের সুবিধা: সহজে হজম হয়, খাদ্যে আমিষের প্রাপ্যতা বাড়ে, গরু ও মহিষের শারীরিক ওজন বৃদ্ধি পায়, খাদ্যের পুষ্টিমান বাড়ে, শর্করা ও খনিজ পদার্থ সরবরাহ করে। একবার ইউএমএস তৈরি করলে ৩ দিন পর্যন্ত খাওয়ানো যায়। সাবধানতা: ইউএমএস খাওয়ানোর ১ ঘন্টা আগে থেকে ১ ঘন্টা পর পর্যন্ত সর্বমোট ২ ঘন্টা পানি খাওয়ানো যাবে না। দানাদার খাদ্যের তালিকা। গরু মোটাতাজাকরণের জন্য বাড়িতে তৈরি দানাদার খাদ্য অথবা রেডি ফিড সরবরাহ করতে হবে। তবে বাড়িতে তৈরি দানাদার খাদ্যের ক্ষেত্রে ছকের এই খাদ্য উপাদান অবশ্যই থাকতে হবে। ভুট্টা ভাঙা শতকরা ৪০ ভাগ, গমের ভুসি শতকরা ১০ ভাগ, কালাই বা ছোলা ভাঙ্গা ডাল যেমন খেসারি, মাটিকলাই, কাউপি শতকরা ১০ ভাগ থাকতে হবে, ধানের কুড়া শতকরা ১৫ ভাগ, খোল শতকরা ২০ ভাগ, ডিসিপি পাউডার শতকরা ১ ভাগ, লবণ শতকরা ০.৫ ভাগ, ঝোলা গুড় শতকরা ১ ভাগ, সয়াবিন তেল শতকরা ১ ভাগ এবং শুটকি মাছের গুঁড়া বা ফিশমিল শতকরা ১.৫ ভাগ। উপরোক্ত খাদ্যের সাথে প্রতিদিন ৩০ গ্রাম করে ভিটামিন মিনারেল প্রিমিক্স 250 গ্রাম করে চালের খুদ অথবা ধইঞ্চা সিদ্ধ করে খাওয়ালে অত্যন্ত ভালো ফলাফল পাওয়া যায়। টিকা এবং কৃমি মুক্তকরণ। গরু ক্রয়ের পর 7 দিন পর্যবেক্ষণে রাখতে হবে। এই সময়ের মধ্যে কোনো রোগ না হলে গোবর পরীক্ষা করে প্রাণীকে কৃমির ওষুধ খাওয়াতে হবে এবং নিম্নের সূচি অনুযায়ী নিয়মিতভাবে কৃমি মুক্তকরণ এবং টিকা প্রয়োগ নিশ্চিত করে রোগ প্রতিরোধ করতে হবে। গরুর কৃমিনাশক ও টিকা প্রদানের শিডিউল। রোগের নাম তড়কা, মাত্রা ও টিকা প্রয়োগের স্থান 1 সিসি চামড়ার নিচে। প্রথম টিকা প্রদানের বয়স 1 বছর বয়সে প্রথম ডোজ। মন্তব্য 1 বছর পর পর পুনরায় প্রয়োগ করতে হবে। খুরা রোগ মনোভ্যালেন্ট 1 সিসি, বাইভ্যালেন্ট 3 সিসি চামড়ার নিচে, ট্রাইভ্যালেন্ট 6 সিসি চামড়ার নিচে। 4 মাস বয়সের বাছুরকে প্রথম টিকা দিতে হবে। 3 মাস পর বুস্টার ডোজ এবং 6 মাস পর পর পুনরায় প্রয়োগ করতে হবে। গলাফুলা 2 সিসি চামড়ার নিচে, 6 মাস বয়সে প্রথম ডোজ এবং 1 বছর পর পর পুনরায় প্রয়োগ করতে হবে। বাদলা 5 সিসি করে চামড়ার নিচে 3 মাস বয়সে প্রথম ডোজ, 6 মাস পর পর 3 বছর পর্যন্ত প্রয়োগ করতে হবে। গরুর কৃমিনাশক এক বোলাস 45 থেকে 60 কেজি শারীরিক ওজন অথবা কোম্পানির নির্দেশ মোতাবেক সকালে অথবা বিকালে ঠান্ডা পরিবেশে ঝোলা গুড় বা খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। মন্তব্য 4 মাস পর পর পুনরায় খাওয়াতে হবে। টিকা ও কৃমিনাশক প্রয়োগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়। সুস্থ প্রাণীকে টিকা দিতে হবে। টিকা বীজ তৈরির 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে ব্যবহার শেষ করতে হবে। অত্যন্ত সকালে অথবা শেষ বিকেলে ঠান্ডা অবস্থায় প্রাণীকে টিকা দিতে হবে। কুলবক্সে বরফ দ্বারা টিকা বীজ পরিবহন করতে হবে। মেয়াদ উত্তীর্ণ টিকা বীজ ব্যবহার করা যাবে না। একই প্রাণীকে একটি টিকা থেকে অন্য একটি টিকা প্রদানের মধ্যে কমপক্ষে 7 দিন বিরতি রাখতে হবে। প্রতি 4 মাস পরপর প্রাণীকে কৃমিনাশক ঔষধ খাওয়াতে হবে। গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে ব্যবসায়ীদের লাভ ক্ষতির হিসাবের জন্য এই ছক অনুযায়ী আয় ব্যয়ের হিসাব রাখতে পারেন। প্রাণী মোটাতাজাকরণের আয় ব্যয়ের হিসাব: সদস্যের নাম, স্বামীর নাম, দলের নাম, সংস্থার নাম, সদস্যের আইডি নম্বর, প্রাণী ক্রয়ের তারিখ, প্রাণী ক্রয়ের সময় ওজন, স্থায়ী খরচ যেমন ঘর, চারা ইত্যাদি, মোট খরচ। ছকে আমরা দেখতে পাচ্ছি ব্যয়ের হিসাব, ওজন পরিবীক্ষণের হিসাব এবং বিক্রয়ের হিসাব, এবং সবশেষে ডানে রয়েছে লাভ ক্ষতি এবং খামারির স্বাক্ষর।
প্রাণী বাজারজাতকরণ। কোরবানির ঈদের বাজারে গরুর মাংসের বিপুল চাহিদা রয়েছে। তাই এই সময় বাজারে উচ্চ মূল্যে গরু বিক্রি করে খামারিরা বেশি লাভবান হতে পারেন। যে সকল প্রতিষ্ঠান গরুর উপযুক্ত মূল্য প্রদান করে সেই সকল প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করতে হবে অথবা বিভিন্ন সরকারি বেসরকারি প্রকল্প, এনজিও এবং বাজার উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করছেন তাদের সহযোগিতা নিয়ে সমবায় ভিত্তিক বা দলীয়ভাবে বাজারজাতকরণের উদ্যোগ গ্রহণ করতে হবে। সাইলেজ। বছরের সবসময় মাঠে ঘাস পাওয়া যায় না। আবার যে সময় মাঠে প্রচুর ঘাস জন্মায় তখন বেশ ঘাস অপচয় হয়। তাই যখন মাঠে প্রচুর ঘাস জন্মায় তখন অতিরিক্ত সবুজ ঘাস সাইলেজ পদ্ধতিতে অনেক দিন সংরক্ষণ করা যায়। সাইলেজের সুবিধা। সাইলেজ এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। ঘাসের রং বিবর্ণ হলেও তা খাওয়ানো যায়। দুর্যোগকালীন সময়ে ঘাসের অভাব পূরণ করে।
প্রথমে আমরা পরিমাণ মতো একটা গর্ত করে নেব এবং গর্তের তলাটা হবে সমতল, সেখানে যেন গ্যাপ না থাকে। গ্যাপ থাকলে সেখানে বাতাস ঢুকলে সাইলেন্স পচে যাবে। আমরা প্রথমে কিছু শুকনো খড় মাটির ভিতরে প্রথমে ছড়িয়ে দেব, যেন মাটির রসটা ওই গাছ মানে খড়টা শুষে নিতে পারে। তারপরে আমরা পলিথিন বিছিয়ে দেব। এভাবে পলিথিনটা বেছানোর পরে আমরা 2 ইঞ্চি পরিমাণ শুকনো খড় আবার এখানে বিছিয়ে দেব। এরপরে আমরা 9 ইঞ্চি কাঁচা ঘাস বিছিয়ে দেব। এরপরে আমরা আবার 2 ইঞ্চি শুকনো খড় দেব। এরপর 2 ইঞ্চি শুকনো খড় দেওয়া হয়ে গেল। এরপর আমরা হচ্ছে ওই গমের ভুসি, এরপরে আমি পা দিয়ে খসে খসে চিপিয়ে দিচ্ছি যাতে এর ভিতরে বাতাস ঢুকতে না পারে। বাতাস ঢুকলে তাহলে নষ্ট হয়ে যাবে। এরপর আবার 9 ইঞ্চি কাঁচা ঘাস দেব। আবার 9 ইঞ্চি পরিমাণ কাঁচা ঘাস আমরা এভাবে চিপিয়ে দেব। এরপরে পা দিয়ে চাপতে থাকবো। এইভাবে শুকনো খড় আবার দিলাম। এভাবে শেষ স্তর পর্যন্ত আমরা এভাবে স্তরে স্তরে করে যখন গর্তটা পূর্ণ হয়ে যাবে তখন আমরা পলিথিন দিয়ে মানে ভালোভাবে চিপিয়ে পলিথিন দিয়ে ভালোভাবে মুড়িয়ে করতে হবে। মাটি চাপা দেওয়ার পরে এটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। তো আমাদের যখন প্রয়োজন পড়বে তখন আমরা এখান থেকে ঘাস বের করে গবাদি পশুকে খাওয়াতে পারবো।